পূর্ব মেদিনীপুর জেলার দীঘার পার্শ্ববর্তী রামনগর কলেজে আজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের দোষীর শাস্তির দাবিতে কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের বিভিন্ন প্রান্তে কলেজগুলোতে ছাত্র পরিষদের তরফ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল হচ্ছে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজে কলেজে দফায় দফায় চলছে আন্দোলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নির্দেশ দিয়েছিলেন রাজ্যের প্রতিটি কলেজে ছাত্ররা আন্দোলন করবে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফাঁসি চাই দাবিতে ছাত্ররা আজকে সকাল থেকে দফায় দফায় আন্দোলন করছে প্রত্যেকটি কলেজের গেটে। আমরা রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার রামনগর কলেজে। সেই রামনগর কলেজেও দেখা গেল একই রকম চিত্র। রামনগর কলেজে ছাত্রছাত্রীরা এখানে কিন্তু রীতিমতো ধর্নায় বসে, তারা আন্দোলন করে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দফায় দফায় তারা কিন্তু আন্দোলন করছে। সেখানে এসে উপস্থিত হয়েছিলেন এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি এসে উপস্থিত হয়েছিলেন সেই আন্দোলনে, এবং ছাত্রছাত্রীরা সেখানে কিন্তু তারা দফায় দফায় আন্দোলন করছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে, প্রকৃত দোষীর যাতে শাস্তি হয়, তার ফাঁসি হয় সেই প্রতিবাদে। স্বাভাবিকভাবে এই আন্দোলন কিন্তু জোরালো হচ্ছে। পূর্ব মেদিনীপুর শুধু নয়, রাজ্যের প্রতিটি প্রান্তে প্রত্যেকটি কলেজে এই ছাত্র আন্দোলন কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আন্দোলন আরও দৃঢ় হচ্ছে, আরও প্রখর হচ্ছে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সংগঠিত হচ্ছে প্রতিবাদী আন্দোলন ও মিছিল। সেই মতো পূর্ব মেদিনীপুর জেলার রামনগর কলেজে ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদী মিছিল ও সভা। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি তথা রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি।
না, এটা আমাদের দাবি। আমরা দাবি নিয়ে আমরা সিবিআইয়ের কাছে বলছি, আমরা আমরা সিবিআইকে বলছি আমাদের আমাদের যে ইচ্ছা আছে যে আমরা দ্রুত তদন্ত চাই এবং তার বিচার চাই। সবাই একটা রাজনৈতিক দল ভেবেছে, অন্য রাজনৈতিক দল ভেবেছে বোধহয় তৃণমূল কংগ্রেস চুপচাপ আছে, তৃণমূল কংগ্রেস বোধহয় এটা চাপা দিতে চাইছে, কিন্তু আমরা যে সত্যিকারে চাপা দিতে চাই না এবং আমরা যে সত্যিকারে আসামিকে ধরতে চাই এবং তার শাস্তির দাবি করছি, সেটা আমরা রাজ আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি।
এই আন্দোলনের মূল আওয়াজ ছিল সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর।
গত আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন তৃণমূল ছাত্র পরিষদকে আজ বাংলার প্রতিটা কলেজ গেটে আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, সিবিআই দায়িত্ব নেওয়ার পর তদন্তভার গ্রহণ করার পর প্রায় দু সপ্তাহ পেরিয়ে গেছে, আজ অবধি কোনো দোষী সামনে আসেনি, সিবিআই কাউকে দোষী সাব্যস্ত করতে পারেনি। তার বিরুদ্ধে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আমরা প্রকৃত দোষীদের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে নেত্রীর নির্দেশ মতো গোটা বাংলার সমস্ত কলেজে আমরা ছাত্র সমাজ রাস্তায় নেমেছি। আমাদের জেলা পূর্ব মেদিনীপুরেরও প্রতিটা কলেজে আজকে সকাল থেকে তৃণমূল ছাত্র পরিষদ অবস্থান কর্মসূচি সংগঠিত করছে।
উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার ছাত্র নেতা শতদল বেরা, রামনগর কলেজের ছাত্র নেতা সহ এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। এদিন কলেজের ছাত্রছাত্রীরা কলেজ গেটে জড়ো হয়ে আরজিকরের কাণ্ডের প্রতিবাদে মিছিল শুরু করে। সারা রাত জুড়ে কলেজের ছাত্রছাত্রীরা আজ নেমেছে পথে। দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদের ঝড় উঠেছে ছাত্রছাত্রীদের।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।